আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। আপনাদেরকে নতুন ডিজাইনের একটি খাট দেখাবো, সুন্দর ডিজাইনের একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট এবং ফুল বক্স উভয়টি এটা দেওয়া যাবে। দুই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা, সেই সাথে জালি কাটা রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠ, চমৎকার এবং সুন্দর ডিজাইনের একটি নকশা। আপনারা অনেকে দনু পাংখাতে একই ধরনের নকশা পছন্দ করেন। এছাড়াও নকশা আমাদের দেশের বা বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি ব্যাপার, নকশা কেনা পছন্দ করে। আপনারা যারা নকশা করা খাট পছন্দ করেন বা নিতে আগ্রহী বা বিভিন্ন জায়গায় দেখছেন, তাদের বলবো আমাদের চ্যানেলে যেই ফার্নিচার বা খাটগুলো দেওয়া আছে কেনার আগে একবার দেখে নেবেন। যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। এছাড়া আপনাদের যদি পছন্দের কোনো ডিজাইন থাকে সেটি দিলেও আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। অনেকে আপনারা আমাদের দোকানে আসতে চেয়েছেন, তাদের জন্য বলছি পল্লী বিদ্যুৎ নবীনগর সাভার ঢাকা, এই ঠিকানায় এসে ফোন দিলে আমরা আপনাদেরকে নিয়ে আসবো ইনশাআল্লাহ, বা বলে দিব কীভাবে আসতে হয়। সব মিলে আপনাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করেছি, আপনারা নির্দ্বিধায় নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট।